আমাদের আগে যে সমস্ত জাতি জাতিগোষ্ঠী ধ্বংস হয়েছে বিভেদের কারণে হয়েছে বিশ্বনবী বলেন বোখারের বর্ণনা ফাইন নামা আহলা কাল্লা দিন আমিল কাব্লিকুম কাসরাতুমাসা আলা ওহতিলাফুহুম আম্বিয়া ইম তোমাদের আগে ইহুদিনা সাররা যারা ধ্বংস হয়েছে আমার গজবে উপনীত হয়েছে দুইটা কারণ ছিল নম্বর ওয়ান কাস্রা তুমাসা ইলিহি বেশি প্রশ্ন করত। প্রয়োজনে অপ্রয়োজনে নবীরা প্রশ্ন করে আটকাইতে চাইতো এরকম টাকা ছিল দুই নাম্বার কারণ ওয়াখতিলাফ উম আলা বিয়া করার কারণে বিভেদের কারণে পারস্পরিক বিরোধে জরানোর কারণে তারা ধ্বংস হয়েছে এখন বলেন আমরা কি আল্লাহর গজব চাই আমরাও কি তাদের মতো ধ্বংস হতে চাই এজন্য আল্লাহ তাআলা সুরাল ইমরানের একশো পাঁচ নাম্বার আছে বললেন ওয়ালা كالذين تفرقوا واختلفوا من بعد ما جاءهم البينات وأولئك لهم عذاب عظيم خبر دار برمان دليل نزل যারা বিরোধ করেছে করেছে বিচ্ছিন্ন হয়েছে খবরদার তোমরা তাদের মতো না যদি তাদের মতো হও তাহলে জেনে রাখো তাদের জন্য আমি মর্মন্ত শাস্তি প্রস্তুত করে রেখেছি যারা বিচ্ছিন্ন হয়েছে বিরোধ করেছে তারা কারা ইহুদিন এদের তফসিরে الذين تفرقوا واختلفوا যারা বিচ্ছিন্ন হয়েছে বিরোধ করেছে তারা কারা মুফাসসিরিন کرام বলেছেন তারা ইহুদিনা সররা আওয়াজ করে বলুন তো তারা কারা ইহুদিনা সররা বিংশয় ইসলাম সুনানে আবু দাউদ এবং তিরমিজের হাদিসে বলেন ইফতারাকতিল ইয়াহুদু আলা احدাউ ওয়া সাবিঈনা ফিরকা ইহুদিরা 71 দল হয়েছে একতلاف করতে করতে কয় দল সবাই বলে নাই কয় দল وافترقت النصارى على اثنتين وسبعين فرقة النصارى مثل بحب تردد عوات كره بولون تو هذه الأمة بثلاثين وسبعين فرقة عربية شنو بي كره بولين عمار أمت هو بتيات تردد يهودية كتردد نصارى بحب تردد عمار أمت বুঝে থাকলে আওয়াজ করে বলেন বিষ্ণু বলেছেন আমার উম্মত ভাগ হবে কয় দলে কুল্লু হাফিন্নার সব জাহান নামে যাবে ইল্লা ওয়াহেদা একটা দল ছাড়া সাহাবারা বললেন মান হিয়া ইয়ার সুল্লাহ সে নাজাদ প্রাপ্ত জান্নাতি দল কোনটা আপনি কি আমাদের বলবেন না আপনি মেহরবানি করে একটু বলে দেন তারা কারা বিশ্বনবী বললেন মা আনা আলাই হিওয়া সাবি আমি এবং আমার সাহাবারা যেই মতের উপর যেই পথের উপর আছে এই মত এবং পথের উপর যারা থাকবে তারাই জান্নাতের দল হয়ে যাবে যারা আমার মত আমার সাহাবির মত এবং পথকে অনুসরণ করবে তারাই জান্নাতে যাবে তাহলে প্রিয় ভাইয়েরা আমরা কি আর একতলাফ করবো কাদা ছোড়াছড়ি করবো